পুরসভা জমি দখল করে বেসরকারি বাসের গ্যারেজ, Dakshineswar এ এমনই চাঞ্চল্যকর অভিযোগ। বাস সংস্থার দাবি, প্রতি মাসে তারা কামারহাটি পুরসভাকে ভাড়া দেয়। মানতে নারাজ পুরপ্রধান, তার আশ্বাস দ্রুত জমি উদ্ধার করা হবে।
Dakshineswar এর কাছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, রাস্তার ধারে সরকারি জমি, সেই জমিতেই রাখা একের পর এক বেসরকারি বাস। কামারহাটি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড, এখান দিয়ে গিয়েছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। রাস্তার পাশে পুরসভার জমি প্রায় তিনশো চোদ্দ কাঠা। অভিযোগ, এই জমিটাই দখল করে ফেলেছে বেসরকারি নামী বাস সংস্থা, তৈরি করে ফেলেছে গ্যারাজ। বাস সংস্থার দাবি, গ্যারাজের জন্য পুরসভার সঙ্গে চুক্তি রয়েছে, এর জন্য তারা প্রতি মাসে ভাড়াও দেয়।
তাহলে আপনারা কি এখানে ভাড়া দেন?
হ্যাঁ, ভাড়া দেয় তো বোধ হয়,
প্রতি মাসে ভাড়া দেয়?
আমি ঠিক জানি না।
কাকে ভাড়া দেন?
হ্যাঁ, কামারহাটি, হ্যাঁ পৌরসভাকে, হ্যাঁ তাই তো শুনেছি,
কাকে ভাড়া দেন? কে পৌরসভাকে ভাড়া দেন? আচ্ছা, আপনাদের সাথে কন্ট্যাক্ট করা আছে? কন্ট্যাক্ট নেওয়া আছে?
ওরা মালিকরাই বলতে পারবে।
বেসরকারি বাস সংস্থার দাবি উড়িয়ে দিয়েছে কামারহাটি পুরসভা।
আমরা এক টাকাও ভাড়া নেইনি, ভাড়া নেওয়ার কথাও নয়।
তাহলে কি টোটালি বেআইনিভাবে চলছে?
অবশ্যই বেআইনিভাবে চলছে, ওখানে চলার কথা নয়, সরকারি জায়গা। জঙ্গল ফঙ্গল ছিল, তাহলে জঙ্গল ফঙ্গলগুলো কেটেছে, এটা ঘটনা।
আপনি কি পৌরসভাগতভাবে ব্যবস্থা নেবেন, পদক্ষেপ নেবেন?
আমি পৌরসভাগত ব্যবস্থা নেব এই কারণে আমি এলআরকে ফোন করব, এডিএম এলআরকে ল্যান্ড রেফর্ম এখানে সেখানে আমি জানাবো।
Dakshineswar থেকে সুবীর দে, News eighteen Bangla.
চন্দ্রকোনা দুই ব্লকের লালগড়, এখানে কৃষিজাত পণ্য বিক্রির জন্য লাখ লাখ টাকা খরচে তৈরি করা হয় মার্কেট কমপ্লেক্স, কিন্তু চার বছরও সেটা চালুই হয়নি, তালা বন্ধ হয়ে পড়ে রয়েছে। আর এর জেরে সমস্যায় এলাকার কৃষকরা।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দুই ব্লকের কুয়াপুর পঞ্চায়েত, এখানকার লালগড় এলাকায় কৃষকদের জন্য তৈরি করা হয় মার্কেট কমপ্লেক্স। সেটাই বছরের পর বছর তালাবন্ধ হয়ে পড়ে। দু হাজার একুশ সালে তৈরি করা হয় লালগড় মার্কেট কমপ্লেক্স। কৃষি প্রধান এলাকায় কৃষকদের জন্য এই মার্কেট কমপ্লেক্স চন্দ্রকোনা দুই পঞ্চায়েত সমিতির তহবিল থেকে কয়েক লক্ষ টাকা খরচে তৈরি হয়। উদ্বোধনের পর থেকে তালাবন্ধ হয়ে পড়ে আছে।
লাখ লাখ টাকা খরচে তৈরি মার্কেট কমপ্লেক্স কৃষকদের কোনো কাজেই লাগছে না।
খুললে তো মানুষের সুবিধা হতো, দু চারজন দোকান খুললে জীবিকা নির্বাহ হতো, সেখান থেকে ব্যবসা হতো। দীর্ঘদিন ওখানে বন্ধ থাকার জন্য ওই জিনিসটা নষ্ট হচ্ছে, সরকারি একটা সম্পত্তি।
তৃণমূলের পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে সুর চড়িয়েছে বিজেপি, সিপিআইএম।
তৃণমূল কংগ্রেসের উন্নয়নমূলক কাজ মানে হচ্ছে শুধু কাটমানি রোজগার করা। তারা একটা রাস্তা দুবার ধরে তৈরি করে, একটা ড্রেনকে তারা দুবার ধরে তৈরি করে, সেই রকম ভাবে মার্কেট কমপ্লেক্স তৈরি করেছে পরিকল্পনাহীন ভাবে, যেখানে মানুষের কোনো কাজে লাগবে না। তো এরকম পরিকল্পনাহীন কাজ চন্দ্রকোনা দু নম্বর ব্লক কেন, গোটা পশ্চিমবাংলায় অজস্র আছে।
অপরিকল্পিতভাবে করা হয়েছে। মার্কেটিং কমপ্লেক্সটা যে জায়গায় তৈরি হয়েছে, দিনের বেলাতেও যদি যান তার এক দেড় দু কিলোমিটারের মধ্যে জনপ্রাণী কাউকে দেখতে পাবেন না। এখানকার প্রশাসন সরকারি টাকা নয় ছয়ের জন্য এসব করেছে।
পঞ্চায়েত সমিতির সভাপতির দাবি, মার্কেট কমপ্লেক্স দ্রুত চালু হবে।
আমরা নোটিফিকেশন করেছি ভাড়ার জন্য, তো এখন পর্যন্ত তিনটি আবেদন এসেছে, বাকিগুলোও এসে যাবে আশা করছি। আগামী ছ মাসের মধ্যে এই কাউন্টারগুলি ভাড়া দেওয়া হবে, যাতে তাড়াতাড়ি কার্যক্রম করে।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে সুকান্ত চক্রবর্তী, news eighteen Bangla.
বাঁকুড়ার ইন্দাসে বালি পাচারের ছক বানচাল, আর বালি পাচারের সময় ডাম্পার সহ জালে এক। দ্বারকেশ্বর নদ থেকে বালি তুলে পাচারের ছক, বৈধ নথি না থাকায় গ্রেপ্তার ডাম্পার চালক, বাজেয়াপ্ত বালি বোঝাই ডাম্পার। বাড়ির ছাদে বসে রয়েছে হনুমানের এন্ট্রি। এবার সিনেমার হিরোর স্টাইলেই হনুমানের এন্ট্রি। ঝাড়গ্রামের সাঁকরাইলে ভিডিও ভাইরাল। এলাকায় তাণ্ডব হনুমানের, চলন্ত গাড়ির মাথায় হনুমান, আর সেই ভিডিও ভাইরাল। গাড়ির ছাদে বসে রয়েছে হনুমান, আর সেই হনুমানের এন্ট্রি, একেবারে সিনেমার হিরোর স্টাইলে হনুমানের এন্ট্রি। ঝাড়গ্রামের সাঁকরাইলে এই ভিডিওই ভাইরাল। আর বিশে নভেম্বর এই হনুমান তাণ্ডব চালায় এই এলাকায়, সেই ছবি আমরা দেখিয়েছিলাম। সেই সময় মিষ্টির দোকানে ঢুকে পড়েছিল সেই হনুমান, দেখুন সেই ছবি। বাইশে নভেম্বর এই ছবি, এই খবর আমরা দেখিয়েছিলাম। আর এবার গাড়ির ছাদে বসে হনুমানের এন্ট্রি।